আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন স্টাইলের কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টু পিসের কালেকশন রয়েছে। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? Two piece. আচ্ছা, ফার্স্টে আমরা এই টু পিস দিয়ে শুরু করছি। এটা দেখো ফার্স্ট, উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, আর নিচের প্যানেলটা কিন্তু অনেক বেশি সুন্দর এটার। আর এখানে তিনটা টার্সেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা কিন্তু একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছে। এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, প্যান্টটা কিন্তু কটনের মধ্যে পাবে। আর এটা তোমরা কি কাপড় ভাই এটা? আচ্ছা, একটু জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, বাট এই কাপড়টা অনেক বেশি সফট, এটা পরলে তোমরা বুঝবেই না যে এটা জর্জেট আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, স্ল্যাব কটনটা কাপড়টা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, প্রত্যেকটা কালার এত দারুণ, মানে এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরের প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে সেম ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু টার্সেল করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, এখানে টার্সেল করা থাকছে, সাথে লেস করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইস। আর ভিতরে কিন্তু ইনার করা থাকবে, ফুল বডিতে তোমরা ইনার করা পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে। এগুলো একটু সাইডে রাখেন। নেক্সট এবার আমরা কোয়ার্ড সেটের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু শার্ট কলারের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটা লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা কিন্তু একটু লুজ ফিটিং এর মধ্যে থাকবে, যেহেতু প্যান্ট এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে কত করে? চারশো। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, পার্পেল কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, একদম লাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, এটা তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেক্সট একা থাকছে কালার শেডের মধ্যে। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, আর কাপড়টা কিন্তু অনেক বেশি সফট হবে, যেটা তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এই যে সেম ডিজাইনের মধ্যে থাকবে আর কি, অনেকগুলো নতুন নতুন প্রিন্ট চলে আসছে। এই যে এটার সাথেও কিন্তু সেম ভাবে মাঝখানে প্যানেল করা থাকছে, সরি মাঝখানে বাটন করা থাকবে, ওপেন করতে পারবে। এটা থাকছে অ্যাডজাস্টেবল বেল্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা থাকছে পার্পেল কালার বা পিঙ্ক কালার, এটা থাকবে অলিভ কালার। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিতে হবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা চারশো টাকা করে। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। আর এটা কিন্তু যারা একটু শর্ট বরখা পরো তারা কিন্তু এটা নিয়ে বরখা হিসাবেও পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। প্রত্যেকটার কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নতুন আসছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। আর তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার ভিতরে আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে চকলেট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে, লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, এটারও বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকছে চারশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।